আজকে আপনাদেরকে দেখাবো কাতান জামদানি। এগুলোর মধ্যে অনেক কালার চলে আসছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে, প্রত্যেকটা আইটেমই কিন্তু অনেক সুন্দর সুন্দর। এই আইটেমটা যদি আপনাদেরকে খুলে দেখাই, এই দেখেন আইটেমটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে গলাতে, কাতানের কাজ করা, কাতান পাড়ের কাজ করা, অনেক সুন্দর লাগে দেখতে। আর পুরো বডিতে কিন্তু এরকম ছোট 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 কাজ করা আছে, দেখতে ভালোই লাগে। পরবর্তীতে এটার কন্ট্রাস্টটা দেখেন, এটার কন্ট্রাস্ট হচ্ছে এটা হচ্ছে এটার সালোয়ার, আর এটা হচ্ছে এটার দোপাট্টা। দোপাট্টার কিন্তু আরো সুন্দর দেখেন, এই যে দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর কিন্তু দোপাট্টা, দেখছেন দোপাট্টা, দোপাট্টা কিন্তু অনেক বড় দেওয়া হয়েছে মাশাআল্লাহ, অনেক বড়। আর দোপাট্টাতেও কিন্তু কাতানের কাজ করা আছে, ছোট্ট করে পাইপিং করে কাতানের কাজ করা আছে, ফুলের ডিজাইন দেওয়া আছে। পরে আবার এই যে এখানে ছোট ছোট ফুলের ডিজাইন দেওয়া আছে, আবার এরকম ঝুলনি দেওয়া আছে। এটার ভিতরে আর কালো কালারটা দেখাই, কালো কালার, কালো কালারটা তো আরো সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে কালো অ্যাশ, এটা দেখছেন অনেক সুন্দর লাগে দেখতে, অনেক সুন্দর। আর এটার পাইটটা যদি দেখে, এটার পাইটটা কিন্তু আরো সুন্দর, দেখছেন পাইরে কি সুন্দর ডিজাইন করা আছে, ভালোই লাগে দেখতে। আর এটার কিন্তু কন্ট্রাস্ট থাকবে অ্যাশ কালারের মধ্যে। এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টা।
পাশের দোকানে লাইনে কথা
এটা হচ্ছে এটার দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আর অনেক সুন্দর করে দেওয়া হয়েছে, অনেক সুন্দর কাজ করা আছে, অনেক সুন্দর কাজ করা আছে।
পানিটা নিয়ে।
এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার, অনেক ডিজাইন হয়, যেমন এই একটা ডিজাইন। আর এটার কন্ট্রাস্টটা যদি দেখেন, এই যে এটার সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্ট দেওয়া আছে, এই একটা ডিজাইন, এটার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট দেওয়া আছে, এই একটা ডিজাইন, এটার সাথে বেগুনি কন্ট্রাস্ট দেওয়া আছে। এটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লুর সাথে কিন্তু গোলাপি কন্ট্রাস্ট দেওয়া আছে, দেখতে কিন্তু অনেক ভালোই লাগে। আর এই একটা কন্ট্রাস্ট, এটা কিন্তু গোল্ডেন কালার কন্ট্রাস্ট দেওয়া আছে, গোল্ডেনের সাথে রেড, সুন্দরই লাগে দেখতে, অনেক সুন্দর। আর এই হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে কিন্তু রেড একটা কম্বিনেশন একটা দেওয়া আছে। তো এটার দামটা থাকবে মাত্র 520 টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।